আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা বলছি, কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম কলার হাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখবো খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি কি রকম দামে খুচরা বিক্রি করে।
সালমিন নাই দেখা যায়।
দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো কারবো আর আজকের বাজারে আর সবজি এবং নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। ভাই আলু কত করে বিক্রি করলেন এটা?
আলু এটা হলো 50।
50 টাকা। ডায়মন্ড আলু 50 টাকা না?
জি।
আচ্ছা, এটার বাজারটা কত আটে কেমন ছিল ভাই?
কথাটা মিলে আসলে 50 57।
50-55 টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই পেঁয়াজ কত করে বিক্রি করলেন পেঁয়াজটা?
পেঁয়াজ তো আজ একটু একটু বেশি, আজ পেঁয়াজ 110 টাকা বেশি হইব, বুঝলেন?
110 টাকা আজকের বাজারে না?
এটা দেশি পেঁয়াজ, দেশি এলসি দেশি।
দেশি দেশি এলসি এলসি দেশিটা না? উত্তরবঙ্গের, উত্তরবঙ্গের।
হ্যাঁ,
আচ্ছা ভাই এইটার দামটা আগে কেমন ছিল ভাই?
এটা আগের দাম ধরুন না, আরো মাস তিনিক আগে এটা 60-70 মিলে আসলে।
60-70 মাসখানিক আগে না?
হ্যাঁ, এক দেড় মাস আগে।
1-1.5 মাস আগে। আর আজকের বাজারে বেচছেন কত? 110 টাকা না ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই পেঁয়াজের বাজার কি সামনে কি আর বাড়বো না কমবো ভাই?
এই হিসাবে থাকবো।
এই হিসাবে থাকবো না? আচ্ছা আচ্ছা ভাই রসুন এটা কত করে বিক্রি করলেন? রসুন
রসুন হলো আমরা 200 টাকা।
200 টাকা। এটা তো ভাই চায়নাটা না?
চাই না, চাই না,
চায়না রসুন। আচ্ছা ভাই রসুনের বাজার কি এখন কমছে নি ভাই?
না না, বাড়তি।
বাড়তি না?
জি
আচ্ছা আচ্ছা ভাই হলুদ আর মরিচের গুঁড়া না, এগুলা কি আপনি নিজে চুরিয়ে বিক্রি করেন না কিনে এনে বিক্রি করেন?
জি, না না, নিজেরা।
নিজেরা না? এমনি তো ভালো না?
ভালো, এক নম্বর।
এক নম্বর হলুদ আর মরিচের গুঁড়া না?
জি।
আচ্ছা আচ্ছা এগুলার দামটা কেমন চাইছেন আজকের বাজারে?
হলুদ হলো আপনার 300 টাকা কেজি।
হলুদের কেজি না?
জি।
আর মরিচের কেজি
মরিচ এটা চূড়া মরিচ, এটা মনে করেন আপনার 360 টাকা কেজি।
360 টাকা না?
জি জি, অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই মোটা ডাল কত করে বিক্রি করলেন ভাই?
মোটা তার 80 টাকা।
80 টাকা। এইটার বাজার তো আগের দামই আছে না?
আগের থেকে একটু বেশি, বেশি। আগে তো আসলে আপনার 60-65, এখন 67, 68, 70 এইসবে কিনে।
কি না কি না পাইকারি পাইকারি দাম।
হ্যাঁ, আমরা খুচরা 75-80 বেশি।
আর এমনি খুচরা 80-85 টাকা নাকি
না, 70, 75-80।
75-80 টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা মোটা চিকন লবণ এগুলা কি রকম দামে বিক্রি করলেন ভাই?
লবণটা হলো আপনার 20 টাকা,
মোটাটা 20 টাকা আর চিকনটা
সেগুনটা হলো আপনার 40 টাকা।
40 টাকা না? আচ্ছা ঠিক আছে ভাই আপনার কাছ থেকে জানতে চাই যে নিত্য পণ্যের বাজার গত এক সপ্তাহের তুলনা এখন কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, এক বরাবরে আছে, এক বরাবরে, কমে না।
বরাবরই আছে না? বারো না কমও নয় না?
না,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই পেঁয়াজ কত করে বিক্রি করলেন এটা ভাই?
110।
110 টাকা না? আর রসুন এটা কত করে বিক্রি করলেন ভাই?
220 টাকা। চায়নাটা কত ভাই?
220।
আর আলু কত করে বিক্রি করলেন ভাই? 55 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, সরা কত করে বিক্রি করলেন এটা ভাই?
এটা তো 40।
40 টাকা। এটা মাজলাটা না ভাই? আর এটা কত করে বিক্রি করলেন ভাই? 35 টাকা না? আচ্ছা, সরার দাম কি বাড়ছে না কমছে ভাই?
সাবেকে আছে।
সাবেক আছে না? আচ্ছা ঠিক আছে ভাই। কেমন আছেন কাকা?
ভালো কাকা,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখবে।
আচ্ছা আচ্ছা কাকা, আজকের বাজারে আলু কত করে বিক্রি করলেন কাকা?
আলু 55 টাকা কাকা।
55 টাকা। এটা তো আগের দামই আছে কাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা কাকা, মিষ্টি কুমড়া কত করে বিক্রি করলেন?
মিষ্টি কুমড়া 55 টাকা।
55 টাকা, 55 টাকা। এই কুমড়াটা কোন জায়গার কাকা?
এটা হইলো চিটাঙ্গের।
চিটাঙ্গের না? আচ্ছা আচ্ছা কাকা, সরা তরকারি তো 2-3 আইটেম না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি বলি এইটা কত করে বিক্রি করলেন কাকা?
এটা 40 টাকা।
40 টাকা। এটা একটু মাজলা সাইড না?
জি জি।
আচ্ছা আচ্ছা, আর এই কুচাটা কত করে বিক্রি করলেন?
এটা 50 টাকা।
50 টাকা। কাকা এইটা কত করে বিক্রি করলেন?
এটা 25।
এটা 25 টাকা। এটা তো বড়টা না?
জি।
আচ্ছা কাকা, লাউ দেখতে পারলাম, লাউগুলা এভারেজ ঠিয়া বিক্রি করেন না?
হ্যাঁ, এবার এই 50 60
এক একটা কত দাম কাকা? 50-60 টাকা। এগুলা এক একটা কত ওজন হবে কাকা?
এবারে গড়ে 2-2.5 কেজি টেনবো।
2-2.5 কেজি। এভারেজে 60 টাকা 50 টাকা না? আচ্ছা কাকা, আমরা কই তরকারি দেখতে পারলাম, এগুলা কেজি কত কাকা আজকের বাজারে?
আজকের বাজার 50 টাকা।
50 টাকা, 50 টাকা। কাকা কাঁচামরিচ কত করে বিক্রি করলেন?
কাঁচামরিচের দাম বাড়িয়ে গেছে বাবুরে, 300 টাকা কেজি।
300 টাকা। গত হাটের দামটা কেমন ছিল কাকা?
গত আড়া আসলে 200 টাকা, 240 টাকা।
240 টাকা না? আচ্ছা কাকা, বাড়ার কারণটা কি একটু যদি বলতেন।
বাড়ার কারণ গাছ নষ্ট হয়ে গেছে, মানুষের চাষাবাদ করছে, নষ্ট হয়ে গেছে। ওই জন্য
আচ্ছা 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 কাকা, আর কি কত করে বিক্রি করলেন?
আশি 80 টাকা।
80 টাকা। এটা গত হাটের দামটা কেমন ছিল?
গত আড়াই মিলেছিল, আমি দিন আশি ফসল কম
আচ্ছা কাকা, এটা চাহিদাটা কেমন, মানুষে কেমন কিনে?
না কিনে, ভালো কিনে, একই সাধারণ।
ভালো না? আচ্ছা কাকা, এই যে আমরা টমেটো দেখতে পেলাম, এগুলো কেজি কত আজকের বাজারে কাকা?
150 টাকা,
150 টাকা। আর পটল কত করে বিক্রি করলেন কাকা?
50 টাকা,
50 টাকা। আর পেঁপে কাকা?
সেব 25 টাকা,
25 টাকা। আর করলা কত করে বিক্রি করলেন কাকা?
70 টাকা,
70 টাকা। আর বেগুন কাকা?
70 টাকা,
70 টাকা। আর শসা কত করে বিক্রি করলেন কাকা?
60 টাকা।
60 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
লাউ লাউ কইছি নি, লাউ কত?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভাই আলু কত করে বিক্রি করলেন?
আলু 55 টাকা,
55 টাকা। কাঁচামরিচ কত ভাই?
কাঁচামরিচ কেজি 300 টাকা,
300 টাকা। পটল কত করে বিক্রি করলেন ভাই?
পটল কেজি 50 টাকা,
50 টাকা। আচ্ছা ভাই, পটলের বাজার কি বাড়তি না কমতি ভাই?
বাড়তির দিকে
বাড়তি দিকে আছে। আর সরা কত করে বিক্রি করলেন ভাই?
ধরো 50 টাকা, 40 টাকা,
আর এটা কত ভাই? 40 টাকা। পেঁপে কত করে বিক্রি করলেন ভাই?
এবার 25 টাকা।
25 টাকা। আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই? ভাই আলু এটা কত করে বিক্রি করলেন ভাই? আলু তো খুব সুন্দর লাগে ভাই, ময়লা নাই আলু না, ডায়মন্ড আলু না? 55 টাকা। আচ্ছা আলুর বাজার কি বাড়ছে না কমছে ভাই?
আগের দামই আছে না? আচ্ছা, চড়াইটা কত করে বিক্রি করলেন ভাই? 50 টাকা। আর এটা? এটা 40 টাকা। ওইটা একটু বড় না? আচ্ছা, দুটোটা কি স্বাদ কি দুই রকম না একরকমই?
না, এটা স্বাদ বেশি, এটা
গুড়াটা স্বাদ একটু বেশি না, আর ওইটা স্বাদ একটু কম। আচ্ছা, ফুটল এটা কত করে বিক্রি করলেন ভাই? 50 টাকা। ফুটলের বাজারের খবর কি বাড়ছে না কমছে?
বাড়ছে বাড়ছে।
বাড়ছে। গত আটে এটা দামটা কেমন ছিল ভাই?
গত ছিল 40 টাকা।
40 টাকা না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।